কি তুমি আমার আম্মা ডাকলা?
হ্যাঁ, তুমি আমার আম্মা লাগো না, আমার আম্মা লাগতাম না কি লাগবো?
ওই হামজা,
अबे साले।
ও
তোর ছেড়া শেন হয়েছে, তুই স্কুলে পাঠাস না কে?
अच्छा।
আরে দল মানে স্কুল কি ভালো হইব তো, তোরা স্কুল কি ভালো করছিস আমার দেশে।
अबे साले।
ছেড়া স্কুলে পাঠাবে, ছেড়া শেন হয়েছে।
এটা বেশি উস্তাদি দেখা, এই কি বাল করছে সারা জীবন খা ভিক্ষা করে এনে উস্তাদি মারাছে আমার সামনে না,
शाबाश बेटा।
আমার সামনে না। হ্যাঁ কথা, আমার সারা স্কুল করবে মূর্খ সুতর জাত, আমার সারা এই ভাই স্কুল লাভ হয়ে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, হ্যাঁ না আমার বুঝে বেড়াইছে। গাড়ি না এলো কিবা আমার লাগে গাড়ি থই দিছে।
अबे साले।
আরে সাত সাত কইছি তলা ভরবার লাগিয়া।
হারামজাদা কি করতেছিস তুই না? দেখ দেখ কি অসভ্য তো, এই নেশা খাই আমার জীবন শেষ করে আলাইছে। আরামি সারা রে তুই তুই শেষ চালাইতেছিস বই না।
अच्छा।
হ্যাঁ গাড়ি চালাইতেছি আমি।
ওই হারামি চোখ মেলাই দেখ কে রে কি চালাইতেছিস তুই এটা।
আব্বা তুমি দেখো না গাড়ি, আর তুমি ধরা পাইতেছো না গাড়ি না।
তোরে আমি তোরে কত মানা করছি, তোরে গ্রামের মানুষ তোরে মানা করছে, তোরে আমি এই কথা মানাবার পাইতেছি না, তুই নেশা চালাইতেছিস না তুই হারামি।
अच्छा। ठीक है।
আচ্ছা এটা গাড়ি যে তুমি ধরা পাইতেছো না, আর উঠে আছি আব্বা।
তুই হুসা
এটা এটা যে গাড়ি, এই যে তো তেল, এনে তেল ভরাও, এনে গাড়ি চালাবা।
কি চালার মাধ্যমে না পড়ছে আমি চালাই না, কি কামাইতেছিস তুই আমারে?
এই যে গাড়ি চালাই যে তেল। ও আব্বা, আমার মা কো?
মা লাগে তো
আম্মা
এই আমাকে কই পাইলে তোর মা তো পাঁচ বছর আগে মরে গেছে।
কি কো আম্মা আমার লাগে প্রতিদিন লাগতে হইতে তো। হ্যাঁ কি কো আম্মা আমার লাগে প্রতিদিন লাগতে হইতে তো। হ্যাঁ
আরে এটা তোর মা না, এটা তোর বউ।
ও আম্মা,
যা এনে যে বিছা পাইতে যা, যা রে না ভূত, এ উলা পাল্লা করিস না, অসভ্য বুলা ফান্ডে লই আর পারি না, এই নিশা করে নিশা করে, এনতে উঠিস না তুই।
अच्छा। ठीक है।
আরে যে বউ দেখ তো যায়, দেখভাল করে যায়, উঠে যা কোনো বার না যা।
আজ যাও গু খাই আইছে, এই যে না করি নিশা করবার, হ্যাঁ তো মানতাছে না কোনো কথাই।
अच्छा।
আম্মা এসো।
কি তুমি আমার আম্মা ডাকলা?
হ্যাঁ তুমি আমার আম্মা লাগো না, আমার আম্মা লাগতাম না কি লাগবো?
रुको जरा।
রও আমি আব্বার ডাকতাছি, তুমি আমারে বিরাট জ্বালাইতাছো, আর সহ্য করতাছি না। আব্বার ডাকতাছি, তোমার শিক্ষা দেয় মার যা।
বাইরে ডাক, ডাক বাইরে ডাক, ভাই আমার কি করা হইব?
কি করব মানে আব্বা আয়ক, তুমি আমারে মারো, পোলা পাইন্ডেরে মানো, কেউ শান্তি দেও না। কি পাইছো কি বাইত তুমি নিশা খাইয়া আর কত জ্বালাইবা? আজ যা তোমার উচিত শিক্ষা দেও নে লাগবো না, আরে থাকতাম নাই বাইত আমি। আব্বা আব্বা
দেখ অবস্থা কি করছে রে মানুষ, তুই আমার শেষ করছস। তারপর কই উড়ায় তাই কই, এই তোর ওখানে হুশ হইছে না তোর না? হ্যাঁ আরামজাদা, আর তুমি আরো কইছি বুঝাইবে লাগে, তুমি কি বুঝাইছ?
শুনুন আব্বা, আন্নারে বাই ডাকছে, আমার আম্মা ডাকছে, আর কত সহ্য কর আমি নিশা খুরের ঘরে কইনি।
কি সর্বনাশের আলাপ করতেছে, তুই কি কইতেছস তোর বেড়ি রে তুই?
আচ্ছা ব- বড় ভাই, তুমি আমার বড় ভাই না?
আমারে উল্টা পাল্টা করতেছে, এই স্যার আমি ঠিক করা পাইতেছি না। বউ ধরো এটা ধরো, এটা মান ধরে লই যাই, একটা বুদ্ধি কে হেন থেকে লই কি করুন যায় এটা রে।
আমি বিচার টিচার নামাবে ভাই না আব্বা।
তোরে বিচার নামা করে দিত না, তোর ভাই বিচার হইব, তুই পাইছস কি?